বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আমাদের কাছে 6টি প্রশ্ন এসেছে ইনবক্সে। রোজা সংক্রান্ত 1 নম্বর প্রশ্ন করেছেন এক ভাই যে রোজা থাকা অবস্থায় আমার গ্যাসের মারাত্মক সমস্যা, এমন অবস্থায় আমার করণীয় কি, আমি কি কোনো ইঞ্জেকশন ব্যবহার করতে পারবো কিনা? এর উত্তর হলো, রোজা থাকা অবস্থায় যদি গ্যাস, অ্যালার্জি বা যে কোনো সমস্যা যদি হয়, মারাত্মক সমস্যা অবস্থায় পৌঁছেছে, এমত অবস্থায় রোজা থাকা অবস্থায় ইঞ্জেকশন ব্যবহার করা যাবে, এতে রোজার কোনো ক্ষতি হবে না। 2 নম্বর প্রশ্ন এসছে যে ট্যাবলেট খেয়ে মেয়েদের ঋতুস্রাব বন্ধ রেখে রোজা করা যাবে কিনা? এর উত্তর হচ্ছে, এমত অবস্থায় রোজা হয়ে যাবে, কিন্তু এটা শরীয়ত পছন্দ করে না, যে শরীয়ত আপনাকে যে সুযোগটা দিয়েছে এই সুযোগটার পরিপন্থী কাজ করাটা পছন্দ করে না। কিন্তু কেউ যদি এমনটি করে থাকেন যে ট্যাবলেট খেয়ে তিনি ঋতুস্রাব বন্ধ রেখে রোজা করবেন, তার রোজাও হয়ে যাবে। 3 নম্বর প্রশ্ন এসেছে যে মোটরসাইকেল চালানো অবস্থায় মুখের মধ্যে মশা মাছি চলে এসেছে, যে সে মশা মাছি আমি খেয়ে ফেলেছি, আমার রোজার কোনো সমস্যা হবে কিনা? না ভাই, এমত অবস্থা রোজার কোনো সমস্যা হবে না, আপনার রোজা ঠিক আছে। 4 নম্বর প্রশ্ন এসেছে যে বয়স্ক মানুষ রোজা রাখতে পারছে না, এমত অবস্থায় তার করণীয় কি? এর উত্তর হলো যে বয়স্ক মানুষ বা অসুস্থ মানুষ রোজা রাখতে পারতেছেন না, উনি প্রত্যেকটা রোজার বিনিময়ে একটা করে সদকাতুল ফিতির ফিদিয়া প্রদান করবে। ফিদিয়া হলো সদকাতুল ফিতির, অর্থাৎ বর্তমানে আমাদের মেহেরপুরে 100 টাকা সমপরিমাণ ফিতরা এক একটা রোজার বিনিময়ে ফিতরা পাওয়ার উপযুক্ত এমন মানুষকে তিনি প্রদান করবেন। 5 নম্বর প্রশ্ন এসেছে, রোজা অবস্থায় থুতু গিলে ফেললে রোজার কোনো সমস্যা হবে কিনা? না সম্মানিত ভাই, রোজা অবস্থায় যদি কেউ থুতু গিলে ফেলে তাহলে রোজার কোনো সমস্যা হবে না। 6 নম্বর প্রশ্ন এসেছে যে স্বপ্নদোষ হলে রোজার কোনো সমস্যা হবে কিনা? এটা অনেক যুবক ভাইদের হয়ে থাকে, রোজা থাকা অবস্থায় দিনের বেলায় ঘুমিয়েছেন, স্বপ্নদোষ হয়ে গেছে, এমত অবস্থায় রোজার কোনো সমস্যা হবে না, রোজা আপনার ভাঙবে না, রোজা ঠিক থাকবে। সকলকে ধন্যবাদ। সম্মানিত দর্শক, যারা আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাদের কমেন্ট বক্সে অথবা আমাদের ইনবক্সে আপনার প্রশ্নটি লিখতে পারেন। ইনশাল্লাহ পরবর্তীতে ভিডিওতে আপনার প্রশ্নগুলোর উত্তর আমরা দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।